নমস্কার, আমি আজকে কবি নির্মলেন্দু গুণের আসমানি প্রেম কবিতাটি পড়ব। আমি Agamani Sen. নেই তবু যা আছে মতো দেখায়, আমরা তাকে আকাশ বলে ডাকি। সেই আকাশে যাহারা নাম লেখায়, তাদের ভাগ্যে অনিবার্য ফাঁকি। জেনেও ভালোবেসেছিলাম তারে, ধৈর্য ধরে বিরহ ভার সব। দিনের আলোয় দেখাবো নিষ্প্রভ, জ্বলব বলে রাতের অন্ধকারে। আমায় তুমি যতই ঠেলো দূরে, মহাকাশের নিয়ম কোথায় যাবে? আমি ফিরে আসব ঘুরে ঘুরে, গ্রহ হলে উপগ্রহ পাবে, মাটি হলে পাবে শস্য বীজে, বাতাস হলে পাবে আমায় ঝড়ে, মৃত্যু হলে বুঝবে আমি কি যে ছিলেম তোমার সারা জীবন ধরে। নমস্কার।